কিয়ামতের আগে দুনিয়াতে ভাই বহুমুখী ফিতনা আসবে। কত ফিতনা যে আসবে, এক এক ফিতনার জোয়ারে বহু মুসলমানের সন্তান ইমান হারা হয়ে যাবে, ইমান চেতনা হারা হয়ে যাবে, সে টেরও পাবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক রাকাতে আমরা দোয়া করব। যখন দোয়া করবেন, সূরা ফাতিহা পড়বেন, তখন এর অর্থের দিকে খেয়াল করে আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, সরল সঠিক জান্নাতের পথ যেটা, দুনিয়াতে হাজারো পথ আল্লাহ, কতজন কত পথের দিকে ডাকে, আমার নিজের বিবেক বুদ্ধি দিয়ে সবসময় সঠিকটা আমি উদ্ধার করতে পারবো না মালিক। আপনি আমাদেরকে যেই পথে চললে তার গোড়ায়, তার মাথায় জান্নাত ঠেকবে, সেই পথে আপনি আমাদেরকে চালান আল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ভাইরা আমার, কত গুরুত্বপূর্ণ যে প্রত্যেক নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়াটাকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছে, তাই না? প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে না? প্রত্যেক সালাতের প্রতি রাকাতে সূরা ফাতিহাকে আবশ্যক করে দেওয়া হয়েছে ইসলামে। সূরা ফাতিহার মূল কথা কি ভাই? একটাই। সূরা ফাতিহার মূল কথা কি? মূল কথা একটাই, সেটা কি? আল্লাহর প্রশংসা এবং গুণকীর্তন ইত্যাদি করার পর হেদায়েতের দোয়া করা। কিসের দোয়া করা ভাই? হেদায়েতের দোয়া করা। হেদায়েত মানেটা কি ভাই? হেদায়েত মানে হলো আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সরাসরি গাইড করে, পথ দেখায়, আমরা যেন ভুল পথে না যাই। আসেন আমরা দোয়া করি, ও আরশে আজিমের মালিক, ও আসমান জমিনের মালিক, ও কাবার মালিক, ও কোরআনের মালিক, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মালিক, ও সমস্ত নবী রাসূলদের মালিক, ও সকল সৃষ্টি জগতের মালিক, ও আমাদের মালিক, ও আহকামুল হাকিমিন, ও রব্বুল আলামিন, হে রহমান রহিম, হে মালিক ইয়াউমিদ্দিন, আপনি দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে হেদায়েতের উপরে কায়েম এবং দায়েম রাখুন, হেদায়েতের পথে পরিচালিত করুন আল্লাহ। আমাদের অনেক ভাইরা আছেন, অনেক জেনারেল শিক্ষিত, অনেক মেধাবী, অনেক পড়াশোনা করেন, কোরআনের পিছনে অনেক সময় দেন, কিন্তু তারা কোরআন গবেষণা করে দেখা যাচ্ছে নবীজির হাদিস থেকে সরে গেছে, শয়তান তাদেরকে সরায় ফেলছে। এই জন্য দেখবেন কোরআন যখন পাঠ করতে হয় শুরুতে আউযুবিল্লাহ পাঠ করতে হয়। কেন আউযুবিল্লাহ পাঠ করতে হয় ভাই? হাদিস পাঠের আগে তো আউযুবিল্লাহ পড়া লাগে না, অন্য কোনো কিছু পাঠের আগে তো আউযুবিল্লাহ পড়তে হয় না। আল্লাহ কোরআনে বলেছেন যে ফাইযা কারাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তুমি যখন কোরআন পাঠ করবে আল্লাহর কাছে পানা চাইবা শয়তান থেকে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে তারপরে কোরআন পাঠ শুরু করবে। এই জন্য ফুকাহে কেরাম এর ফতোয়া হলো, কোরআন পাঠ করতে হলে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন আর না বলেন, ওইটার চাইতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার গুরুত্ব বেশি। যদি সূরার শুরুতে হয়, বিসমিল্লাহর সাথে পাঠ করবেন, কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করাটা আবশ্যক, ওয়াজিব, এটা পাঠ করতে হবে কোরআন যখন পাঠ করবেন। কেন? কারণ কোরআন পাঠ করতে গিয়ে, কোরআন থেকে ভালো কিছু নিতে গিয়ে উল্টা আরো গোমরা হওয়ার, বিপথগামী হওয়ার ভয় আছে। শয়তান এই কোরআন থেকেই ভুল বুঝিয়ে কাউকে বিপথে নিয়ে যেতে পারে। সেজন্য আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইতে হয়। স্বয়ং আল্লাহই শিক্ষা দিয়েছেন, কোরআন তেলাওয়াত করার আগে যদি আপনি স্পর্শ করতে চান, অজু করতে হয়। যদিও সে বিষয়ে হাদিস দ্বারা প্রমাণিত, এটা নিয়ে অনেক ভাইরা ধোঁয়াশা করেন। যাই হোক, এই যে পবিত্রতা অর্জন করতে হয়, বেগোসল অবস্থায় কোরআন তেলাওয়াত করা যায় না। কেন যায় না? পবিত্রতা অর্জন করতে হয়, শয়তান থেকে পানা চেয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া ছাড়া কোরআন তেলাওয়াত করা যায় না। কেন যায় না? কারণ আল্লাহ জানেন যে এই কোরআন এটা মহাগ্রন্থ, এটা থেকে যদি শয়তান কাউকে শয়তানি করতে চায়, তো এই কোরআন গবেষণার নাম দিয়ে অনেক মানুষকে সুপথ থেকে সরায় দিবে। এই জন্য শয়তান থেকে পানা চাইতে হয়, আল্লাহ, আমি যেন মিসগাইডেড না হই, আমি যেন ভুল পথে না যাই, আমি যেন ইসলাম অনুসরণ নাম দিয়ে তোমার রাসূল থেকে সরে না যাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডিউটি দিয়েছেন যে এই কোরআন তোমার কাছে নাজিল করেছি, তোমার প্রতি নাজিল করেছি, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। হে রাসূল, আপনার প্রতি কোরআনকে নাজিল করেছি যেন আপনি মানুষের কাছে এই কোরআনকে ব্যাখ্যা করে দেন। এর চেয়ে স্পষ্ট কথা আর কি হবে? যারা হাদিস অস্বীকার করেন, যারা হাদিসের প্রামাণ্যতাকে অস্বীকার করেন, আমি ভাইদেরকে বলবো, এই আয়াতের শুধু অনুবাদটা দেখেন, আল্লাহ কি বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা, হে রাসূল, আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি। কেন? লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, যে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআন যেন মানুষকে আপনি ব্যাখ্যা করে দিতে পারেন। তাহলে নবীজি ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, আর আপনি বলবেন যে না, তার ব্যাখ্যা লাগবে না, আমরা নিজেরা নিজেরা কোরআন বুঝবো। এর চাইতে বড় পথভ্রষ্টতা, এর চাইতে বড় গোমরাহি আল্লাহর জমিনে আর কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত গোমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করো। প্রত্যেকটা কাজে সুন্নাহকে অনুসরণ করবো তো ইনশাআল্লাহ?